আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো বেলে মাছ বা বাইল্লা মাছের চচ্চড়ি। ভীষণ সুন্দর এবং সহজ একটা বাঙালি রান্না। মোটামুটি প্রায় সবাই আমরা এই রান্নাটা পারি। আমি আজকে শেয়ার করব আমি কিভাবে করি সেভাবে। আর এই রান্নাটা কিন্তু আমি একেবারে সহজভাবে করে দেখাবো আজকে অল্প কিছু ঘরোয়া উপকরণে। তো চলুন আজকে রান্নাটা কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি বেলে মাছ বা বাইল্লা মাছ চারশো গ্রাম পরিমাণে। তো এটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। পাকা টমেটো নিয়েছি তিনটা, এগুলোকেও আমি ফালি করে কেটে রেখেছি। আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে ভাজির মতো চিকন করে কেটে রেখেছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এই কড়াইটাতে করে রান্না করব। এখানে সব কিছু মাখিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে আমাদের বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি এখানে দিয়েছি আর একেবারে চিকন করে কেটে রেখেছি, কারণ এই রান্নাটা কিন্তু পেঁয়াজটাকে প্রথমে ভেজে রান্না করা হবে না, মাখিয়ে রান্না করা হবে, ভালো মতো যেন গলে যায় সেজন্য কিন্তু চিকন করে কেটে নিয়েছি। তো প্লেটে যতটুকু ছিল সেটা দিয়ে মনে হলো আরও একটু লাগবে, তো আমি দিয়ে দিলাম, মানে প্রায় এক কাপের মতোই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি আলুটা। আলুটাকে যতটুকু সম্ভব হয়েছে চিকন করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যেতে পারে। তো মাঝারি সাইজের একটা আলু নিয়ে এরকম করে কেটে রেখেছিলাম আমি। তিনটা পাকা টমেটো এমন চিকন চিকন করে কেটে রেখেছি, দিয়ে দিলাম সেটা। আর এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, তবে এটা একবারে দিয়ে দিচ্ছি না, আমি এখন অর্ধেকটা দিয়ে দিচ্ছি, মানে বেশি অর্ধেকটা দিয়ে দিচ্ছি এখন। এটা একসাথে মাখিয়ে নেবো, আর বাকি যতটুকু থাকলো ওইটা আমি পরে তরকারিটা নামানোর আগে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, একটু মানে বেশ কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি, একটু ঝালঝালি কিন্তু এটা ভালো লাগে খেতে। আধা চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে আধা চা চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া। একেবারে সামান্য কিছু ঘরোয়া মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল চার টেবিল চামচ পরিমাণে। এবার আর কিছুই না, শুধু হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তবে একটু আলতো করে, কারণ মাছগুলো কিন্তু একেবারে নরম থাকে। এই মাছগুলো যেন এমন না হয় যে মাখানোর চোটে এখানেই গলে গেল, তো সেজন্য কিন্তু একটু আলতো করে আমি আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি যেন মাছগুলো আস্ত থেকে যায়। রান্নাটা করার সময় কিন্তু একেবারে নাড়াচাড়া খুব একটা করা যাবে না, শুধু মাঝখানে একবার একটু নেড়ে দেবো, এছাড়া কিন্তু আর নাড়াচাড়াও তেমন করা যাবে না, মাছগুলো কিন্তু একদম ভেঙে চুরে যাবে। তো দেখুন কত সুন্দর করে মশলা আমি মাখিয়ে নিয়েছি, আর কালারটা এখনই কতটা সুন্দর হয়েছে, তাই না? এবার আমি এখানে পানি দিয়ে দিব। আর যে হাতটা দিয়ে মাখিয়েছি হাতটা এইভাবে ধুয়েই দিয়ে দিচ্ছি। আমি জানি অনেক গৃহিণীরা এমনই করেন, হাতটা ধুয়েই কিন্তু দিয়ে দেয়, আর হাতের সাথে অনেকটা মশলা কিন্তু উঠে আসে। তো এখানে আমি মোট দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে কিন্তু ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে যাবে, আর আমাদের এই চচ্চড়িটাও কিন্তু হয়ে যাবে। এবার চুলায় আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি বা কড়াইটা বসিয়ে দিয়েছি, চুলাটাকে আমি অন করে দিয়েছি। শুরু থেকে কিন্তু মিডিয়ামে থাকবে চুলার আঁচ, খুব বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে পানিটা ঠিকই শুকিয়ে যাবে, তবে সব কিছু কিন্তু সেদ্ধ হবে না, অথবা পোড়াও লেগে যেতে পারে, যেহেতু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এটাকে, তাই মিডিয়ামে কিন্তু রাখবো চুলার আঁচটা। ঝোলের এই পানিটায় যখন এমন একটু টকবক করে ফুটতে শুরু করে দেবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথম আমি এটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি।
এই একবারই একটু নাড়াচাড়া করে দিতে হবে, এরপরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। যেহেতু সেদ্ধ হওয়ার পথে এটা, এই মাছ সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তো এখন খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে চুরে যাবে, এই জন্যই একবারই শুধু আমি একটু নেড়ে দিচ্ছি, আর কিন্তু নাড়াচাড়া একেবারেই করা যাবে না। নেড়ে চেড়ে সব কিছু একটু সুন্দর করে গুছিয়ে দিলাম আমি। এবার উপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দিতে হবে। ওই যে একটু রেখে দিয়েছিলাম না আমি তখন, বেশি অর্ধেকটা দিলাম আর একটু রেখে দিলাম যে, ওইটা এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি। ফ্লেভারটা কিন্তু খুব বেশি ভালো আসবে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবার রান্না করতে হবে ছয় থেকে সাত মিনিট, মানে এই পানিটা শুকিয়ে যেতে যতক্ষণ সময় লাগে আর কি। খেয়াল রাখবেন যেন আবার পুড়ে না যায়, যদি মনে হয় যে পুড়ে যেতে পারে তাহলে কিন্তু চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। প্রায় ছয় থেকে সাত মিনিট সময় আমার কিন্তু এখানে লেগেছে এই পানিটা একেবারে শুকিয়ে এমন চচ্চড়ি হয়ে যাওয়া পর্যন্ত। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে মাশাআল্লাহ। পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর চচ্চড়িতে কোনো ঝোল থাকবে না, এটাই স্বাভাবিক। একদম মাখো মাখো হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। আমি চুলাটা এবার বন্ধ করে দিচ্ছি। একেবারে সহজে কিন্তু ঝটপট করে রান্নাটা আমার হয়ে গেল এখানে। এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, শুধু বেলে মাছই না, যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন ঠিক এইভাবে। এভাবে করলে কিন্তু আসলেই অনেক বেশি ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না এই তরকারিটা থাকলে। আর বাঙালি যদি এমন চচ্চড়ি পায়, গরম ভাতের সাথে কিন্তু সত্যি আর কোনো কিছুই খুঁজবে না। আমি একটু নেড়েচেড়ে দেখিয়ে দিলাম যে কোনো ঝোলই কিন্তু এখানে নেই, একদম চচ্চড়ি হয়ে গেছে এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে না, অনেক সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খেতে সত্যিই দারুণ লাগে। এভাবে যদি রান্না করে খেয়ে না থাকেন একবার একটু এভাবে করে দেখবেন। অনেক বেশি মশলারও প্রয়োজন হয় না, একেবারে অল্প কিছু মশলা এটা এভাবে রান্না করলে দারুণ হবে খেতে। যেমন তাড়াতাড়ি করে হয়েও যায় রান্নাটা, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।